আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কয়েকদিন আগে যে বিতর্কটা শুরু হলো এরপরে প্রায় সপ্তাহখানিকেরও বেশি সময় চলে গেল কিন্তু কোনো অবস্থাতেই এই বিতর্ক যেন থামছে না বরং একটার পর একটা ঘটনা ঘটছে এবং উপদেষ্টাদের মধ্যে অনেকে স্বপ্রনোদিত হয়ে অনেক কথা বলছেন প্রতিক্রিয়া দেখাচ্ছেন রাজনীতির দলের যে নেতৃবৃন্দ তারাও নানা রকম ইতিহাসের একটি সেরা নির্বাচন করবে এবং যে সরকারটি গঠিত হয়েছিল একটি বিস্ময়কর গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং সেই গণ অভ্যুত্থানের কারণে আওয়ামী লীগ বনাম গণভুত্থানকারী এ দুটো ভাগে সারা দেশ বিভক্ত হয়ে গিয়েছিল এবং পনেরো বছরের একটি সংঘবদ্ধ রাষ্ট্রশক্তি সংঘবদ্ধ রাজনৈতিক শক্তি সংঘবদ্ধ অর্থনৈতিক শক্তি যেভাবে আওয়ামী লীগ বিরোধী শক্তির উপরে ঝাঁপিয়ে পড়ে সকলের মেরুদণ্ড রীতিমতো ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল সেই ধ্বংসস্তূপের উপরে অর্থাৎ মানসিক ধ্বংসস্তূপ অর্থনৈতিক ধ্বংসস্তূপ রাজনৈতিক ধ্বংসস্তূপ তার উপরে যে গণ অভ্যুত্থানটি হয়েছিল এটি ছিল একইভাবে অকল্পনীয় অপ্রত্যাশিত এখানে যে তরুণদের নেতৃত্বে জেন জির নেতৃত্বে যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং যেভাবে সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের মধ্যেও এই তরুণদের যে অংশগ্রহণ এটি সমসাময়িক ইতিহাসে পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায়নি ফলে এই সরকার নিয়ে প্রথম দিকে মানুষের আবেগ এবং উচ্ছ্বাস ছিল অপরিসীম প্রেম ভালোবাসা ছিল সীমাহীন আর সেটা ধীরে ধীরে কমতে কমতে এখন তলানিতে শুধু নয় একেবারে রিভার্স হয়ে গেছে বহু মানুষ বলার চেষ্টা করছেন আগে ভালো ছিলাম বহু মানুষ বলার চেষ্টা করছেন যে দেশের জন্য আসলে শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডি দরকার অনেকে বলার চেষ্টা করছেন এ সকল ইনুসফিনুসকে দিয়ে কোনো কাজ হবে না এ সকল সুদিমদি মুদি দিয়ে কোনো কাজ হবে না নানা নানারকম ব্যঙ্গ এবং বিদ্রুপ অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস এই চোদ্দ মাস আগে আমাদের দেশে ছিলেন একেবারে কিংবদন্তির মহাপুরুষ আমরা মনে করতাম যে এরকম বাঙালি যেটা আমাদের বাংলাদেশে জন্ম নিয়েছে এ কেবল বাংলার গর্ব নয় পৃথিবীর গর্ব পৃথিবীতে এরকম মহামানুষ জন্ম নেয় না শাসন ক্ষমতায় এসছে আমরা কৃতজ্ঞ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আট তারিখে আমাদের এরকম ছিল অনুভূতি আর শেখ হাসিনার জমানাতে আমাদের এটা আফসোস ছিল যে যদি এই ডক্টর ইউনুসের মতো একজন বিশ্ব মানব আমাদের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতেন তাহলে আমাদের যে অবহেলিত দেশ যে পাসপোর্ট নিয়ে আমরা জায়গাতে অপদস্থের শিকার হই ঠিক এরকম একজন মানুষ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় বসেন আমরা রাতারাতি সেই পৃথিবীর সবচেয়ে সম্মানিত একটি জাতিতে পরিণত হয়ে যাব। তো ডক্টর মোহাম্মদ ইনুস যখন ক্ষমতায় এলেন এবং তিনি যখন তার উপদেষ্টা মন্ডলী গঠন করলেন আমরা তাকে অবাহিত স্বাধীনতা দিয়ে দিলাম কে তার বান্ধবী কে তার সহকর্মী কে তার সন্তান কে তার ভাতিজা কে তার বন্ধু কে তার শুভানুধাই কে ডিফিস্টেট কে জামাত কে বিএনপি কোনো কিছুই আমরা প্রশ্ন করলাম না ডক্টর মোহাম্মদ ইনুস জিন্দাবাদ ইনকাব জিন্দাবাদ এভাবে আমাদের সময় চলতে থাকলো দু হাজার চব্বিশ সনের পুরোটির সময় অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরপর দু হাজার পঁচিশ সন থেকে না আমাদের আস্তে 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 স্বপ্নভঙ্গ হতে থাকল আমরা দেখলাম যে আমাদের স্বপ্নের পুরুষ আসলে সাধারণ মানুষ তার লোভ আছে লালস আছে কামনা আছে বাসনা আছে দুর্বলতা আছে তার রাগ আছে ক্রোধ আছে কৌশল আছে বুদ্ধি আছে প্রজ্ঞা আছে সবকিছু আমাদের মতো আমাদের মতো ডাল ভাতের মানুষ বিএনপির মধ্যে এরকম মানুষ আছে আওয়ামী লীগের মধ্যে এরকম মানুষ আছে জামাতের মধ্যে এরকম মানুষ আছে দ্বিতীয়ত তিনি যাদেরকে নিয়োগ লাভ মানে নিয়োগ দান করেছেন এবং তার কল্যাণে যারা নিয়োগ লাভ করেছেন সে সকল উপদেষ্টাদের নিয়েও আমাদের বাড়াবাড়ি রকম দেখে বললে হয় আতি সাহের আধিক্য ছিল প্রেমময়তা দিয়ে এরা আমাদেরকে বটগাছের মাথায় বসিয়ে রাখবে পরিস্থান থেকে পোলাও করে এনে দেবে আমাদের সমস্ত রাস্তাঘাটগুলো ফু দিয়ে তারা পরিষ্কার করে ফেলবে এবং আমাদের ব্যাঙ্কগুলোকে সারা দুনিয়ার যত টাকা আছে ডলার পাউন্ড স্টার্লিং সৌদি রিয়াল থেকে শুরু করে কাতারের রিয়াল তারপরে আরও যত মুদ্রা আছে সেগুলো দিয়ে আমাদের এই ব্যাংক বিমা ভরিয়ে ফেলবে শেখ হাসিনা পনেরো বছর ধরে যা সর্বনাশ করেছে তারা পনেরো মাসের মধ্যে সেটা রিবিল্ড করবে কিন্তু বললাম যে পাঁচ মাসে আমাদের মোহভঙ্গ হল রিবিল্ড তো দূরের কথা শেখ হাসিনা যেভাবে রেখে গিয়েছেন ওটা অব্যাহত রাখা সম্ভব হলো না বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ল কিন্তু বৈদেশিক ঋণ বেড়ে গেল অর্থাৎ আনুমানিক দশ বিলিয়ন ডলার আমাদের বৈদেশিক ঋণ বা আরও বেশি পনেরো বিলিয়ন ডলার গত বারো মাসে বেড়ে গেল উপদেষ্টাপ ডক্টর মহামতি ইনুস শেখ হাসিনার মতো করেই তিনি পাল্লা দিয়ে দেশের বাইরে যাওয়া শুরু করলেন লাট বহর নিয়ে আমরা প্রথমে কিছু বললাম না কিন্তু আস্তে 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 আমরা মুখ খুলতে শুরু করলাম এর কারণ হলো। শেখ হাসিনা যেখানে যেতেন তিনি বিবিসির সঙ্গে সিয়েন সঙ্গে তারপর বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার পাশাপাশি বাংলাদেশেও সাক্ষাৎকার দিতেন উনিও ঠিক একই কাজকর্ম করা শুরু করলেন কিন্তু উনি যে কাজটি করলেন না সেটা হলো বাংলাদেশে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করতেই চাইলেন না বাংলা ভাষায় যারা কথা বলে বাংলাতে যারা লিখে এমন কি বাংলাদেশে বসে যারা ইংরেজিতে লিখে ইংরেজি পত্রিকাগুলোতে তার আচার আচরণ মনে হলো যে এরা ভালো ইংরেজি জানেও না বলেও না আর বোঝেও না কাজে এদের সাথে কথা বলা নিরর্থক এবং তিনি তার আর্ট অ্যাটিটিউড বডি ল্যাঙ্গুয়েজ দ্বারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলেন যে আমার ট্যালেন্ট আমার মেধা আমার যোগ্যতা এটা তোমরা মূল্যায়ন করতে পারবে না কাজে যারা আমাকে মূল্যায়ন করতে পারে আমি সেখানে যাব সেখানে গিয়ে আমি ফুয়েল নিয়ে আসবো তোমাদেরকে শাসন করার তোমাদেরকে পরিচালনা করার আর আমার যত কথা ওখানে গিয়ে বলবো কিন্তু দুর্ভাগ্য আমাদের জাতির এবং তার নিজের যে তিনি যে কয়বারই বিদেশে গিয়েছেন একটা না একটা ফ্যাসাদ তিনি সেখানে করে এসেছেন রাজনৈতিক অর্থনৈতিক কূটনৈতিক কোনো একটি দেশ থেকেই আমরা আজ পর্যন্ত তার এই চোদ্দ পনেরোটি বিদেশ ভ্রমণের ফলে কত হাজার কোটি টাকা আমরা খরচ করেছি এ হিসাব আমাদের নেই আমরা জানি না কিন্তু এই তেরো চোদ্দো পনেরোটি যে ভ্রমণ এই ভ্রমণের ফলে আমাদের কি কী ক্ষয়ক্ষতি হয়েছে এটা মোরল্লেস সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা জেনে গেছি আমরা ইজ্জত হারিয়েছি আবরু হারিয়েছি মান সম্মান মর্যাদা হারিয়েছি গ্রহণযোগ্যতা হারিয়েছি আমাদের পাসপোর্টের যে গুরুত্ব এটা কমে গেছে এবং অনেক দেশে আমরা রীতিমতো ভিসা জটিলতায় পড়েছি আর ব্যবসা বাণিজ্য বিনিয়োগের কথা না হয় বাদই দিলাম এর ফলে কী হলো সরকারের যে কর্মকাণ্ড যা নিয়ে মানুষের ভীষণ রকম একটা আবেগ ছিল উশ্বাস ছিল এটা হিতে বিপরীত হয়ে গেল এখন মানুষ যাচ্ছে তাই বলছে আর মানুষেরই মন মানসিকতা দেখে আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা ভীষণ রকম ঢাকডোল পেঠাচ্ছেন বগল বাজাচ্ছেন আর তাদের সেই আওয়ামী কায়দায় খেয়ে ফেলবো মেরে ফেলবো আষাঢ় দেব খামছে দেব ধরবো বাধা টিপে মেরে ফেলবো আসছি দাঁড়া ফেলে দেব পদ্মা নদী থেকে এই নানারকম কথাবার্তা বলে এক পক্ষকে উত্তেজিত করছেন মানে নিজেদের নেতা নেতাকর্মীদেরকে উত্তেজিত করছেন যে আমরা আছি এখনো আর প্রতিপক্ষর মনে ভয় বিরক্তি গোসা হোয়াট এভার মেবি আপনি তাদের কথা শুনে রাগ হতে পারেন আপনার গুসা হতে পারে এবং সেই গুসায় বিক্ষুব্ধ হয়ে আওয়াম লীগের যারা লোকজন এখানে আছে নিরহ তাদেরকে ধরে আচ্ছা মতো আপনি পেঁদানি দিতে পারেন অথবা আপনি বিরক্ত হতে পারেন যে সমস্ত কি সমস্ত বোগাস কথাবার্তা বলে অথবা দেখা গেল যে আপনার মেজাজ গরম হয়ে যেতে পারে এবং আপনি ভয় পেয়ে যেতে পারেন এটি নির্ভর করে আপনার রুচি অভিজ্ঞতা সাহস সবকিছুর উপর ভিত্তি করে তো এই সার্বিক যে রাজনৈতিক কূটনৈতিক অর্থনৈতিক জটিলতা সেই জটিলতার কারণে আমাদের যে শ্রদ্ধা রাজনৈতিক শ্রদ্ধা সরকারের প্রতি থাকার কথা সরকারের কর্তা ব্যক্তিদের প্রতি থাকার কথা এবং আন্দোলনকারী যারা সফল হয়েছিলেন আমাদের নেতা তাদের প্রতি থাকার কথা সেটা শূন্য চলে এসেছে এবং এখন আমরা বিসোদ্গার করছি এবং এখন আমরা সুযোগ পেলে তাদের সমালোচনা করছি তো এই সমালোচনা যে কেবলমাত্র সরকার বিরোধীরা করছে তা নয় সরকারের মধ্যেও নানা পক্ষ কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে তারা ডক্টর মহা ইনোসের বিশুদ্ধার করছেন পরস্পরের বিশুদ্ধার করছেন অর্থাৎ এক উপদেষ্টা আর এক উপদেষ্টার বিশুদ্ধার করছেন এবং উপদেষ্টা মণ্ডলীর বৈঠকের যে সকল কথাবার্তা বা সরকারের একান্ত গোপনীয় যে কথাগুলো কথাবার্তা এইগুলো বাইরে চলে আসছে এর ফলে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো রয়েছে সেই অর্গানগুলোর মধ্যে সম্পর্ক তৈরি হওয়ার পরিবর্তে আরো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে সরকার অদ্ভুত কতগুলো কাজ করেছে আইএমএফ পুরো ট্যাক্সেশন ব্যবস্থা তারপর আমাদের যে সাবসিডি দেওয়ার যে প্রবণতা ব্যাংকিং খাত এখানে এমন কিছু সংস্কার এনেছে যার ফলে পুরো অর্থনৈতিক খাত রেভিনিউ কালেকশন এবং সরকারের যে উন্নয়ন প্রকল্পগুলোর বাস্তবায়ন প্রায় সব কিছু মুখ থুবড়ে পড়ে গেছে আর এতে করে বিদেশি যারা দাতার সংস্থা তারা আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য যে লোন দিয়েছিলেন বিগত অর্থ বছরে প্রায় বেশিরভাগ লোন তারা ফেরত নিতে বাধ্য হয়েছে এর কারণ হল স্থানীয় সরকার সচল না থাকার কারণে এই প্রকল্পগুলো করা যায়নি এই হল ব্যবস্থা এরই মধ্যে দেখা গেল যে ছাত্রদের একজন নেতা নতুন দল এনসিপি তিনি রীতিমতো বোমা বিস্ফোরণ ঘটালেন কথার বোমা শব্দ বোমা তিনি বলার চেষ্টা করলেন যে কিছু উপদেষ্টা বা কতিপয় উপদেষ্টা তারা সেফ এক্সিটের জন্য নিরাপদে বাংলাদেশ থেকে ভেগে চলে যাওয়ার জন্য অতীতে যেভাবে মৈনুদ্দিন ফখরিদ্দিন চলে গেছে মেজর ডালিম গেছে কর্নেল ফারুক গেছে রশিদ গেছে তো তাদের মতো বাংলাদেশ থেকে নিরাপদে ভেঙে যাওয়ার জন্য তারা বিভিন্ন মহলের সাথে দেন দরবার করছেন আর যাদের সঙ্গে দেন দরবার করছেন তাদেরকে রাজি খুশি করার জন্য তারা নানা নানারকম সুযোগ সুবিধা দিচ্ছেন নিজেদের দপ্তর অবাহিত করে দিয়েছেন ফলে পুরো প্রশাসন ব্যবস্থা একটা অচল অবস্থায় শুরু হয়েছে এবং যে দলীয়করণের অভিযোগ শেখ হাসিনার আনা হয়েছিল তার সাথে অনেক বেশি বেশি দলীয়করণ এখন হচ্ছে এটা পরোক্ষভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছেন তার এই বক্তব্যের পর বেশ কয়েকজন উপদেষ্টা রেজওয়ানা সৈয়দা রেজওয়ান হাসান উনি বললেন যে আমি এদেশে থাকবো আমি পালাবো না ফারুক আজম নামক আর একজন উপদেষ্টা আছে তিনি বললেন আমি মুক্তিযোদ্ধা আমি পালাব না তারপর মিস্টার ফজুল কবির খান তিনি বললেন যে আমার বয়স হয়ে গেছে আমার বাহাত্তর না তেহাত্তর বছর বয়স আমি তো আসলে কোনো দুর্নীতি করিনি অনিয়ম করিনি স্বজনপ্রীতি করিনি আমি কেন পালাবো এইভাবে আর সবাইকে চমক দেখিয়ে ডক্টর আসিফ নজরুল যেটি বললেন যে কোনো উপদেষ্টার নট অনলি হিম মানে তার জন্য নয় মানে তার ক্যাবিনেটের কোনো উপদেষ্টার পালানোর প্রয়োজন নেই বা সেফ এক্সিটের প্রয়োজন নেই মূলত এই দেশটি এখন বর্তমানে যেখানে আছে সেখান থেকে এই দেশের সেফ এক্সিট দরকার কথাটা তিনি ভেবে বলেছেন কি বলেননি বা এটা শব্দগত অর্থ কি হতে পারে এটি তিনি হয়তো ভাবেননি কিন্তু এটি যে কত একটি ভয়ঙ্কর কথা একটি দেশের যদি সেফ এক্সিট হয় বা একটি দেশের জনগণের যদি সেফ এক্সিট হয় হোয়াট ডাস ইট মিন প্রথম অর্থ হলো বাংলাদেশের নাম পাল্টে যাবে বাংলাদেশের নাম ভুলিয়ে দেওয়া হবে এদেশের সবগুলোকে তাড়িয়ে দেওয়া হবে পোড়া মাটি নীতি তোমরা যেখানে চা সেখানে যাও আমরা মাটি দখল করবো অথবা আমাদের এই দেশে মানে নতুন কেউ আসবে বিদেশের সেটা ভারত আসতে পারে আমেরিকা আসতে পারে রাশিয়া আসতে পারে চীন আসতে পারে পাকিস্তান আসতে পারে তারা এসে এই পুরো ব্যবস্থাটা কি একটা চলে যাও বেশি এরকম হতে পারে এর বাইরে এই দেশটির সেফ এক্সিট দরকার এটার কোনো অর্থ কি অর্থ আছে আমি এটা বুঝতে পারিনি আমাদের দেশের মানুষ অত চিন্তা ভাবনা করে না তো চিন্তা ভাবনা না করার কারণে ওনারা সেই বক্তব্য নিয়ে হয়তো ওইভাবে